আমি এবারের বইমেলা বয়কট করেছি এবং আপনারা জানেন নিউ ইয়র্কে বাংলা বইমেলা হয়, আমি সেই বইমেলাও বয়কট করেছি। কারণ যে বইমেলা জুলাই সন্ত্রাসীদের সাপোর্ট দেয়, যে বইমেলা বঙ্গবন্ধুকে অস্বীকার করে, যে বইমেলা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, যে বইমেলা ত্রিশ লাখ শহীদ দু লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে বাংলাদেশকে স্বাধীন করেছি, সেই বাংলাদেশকে অস্বীকার করে জুলাই সন্ত্রাসীদের সমর্থন করে, ইউনূস গ্যাংদের সমর্থন করে, এই দখলদার ইউনূস সরকারের পক্ষে কথা বলে, সেই বইমেলা আমি বয়কট করেছি। বঙ্গবন্ধুকে নিষিদ্ধ করেছিল পাকিস্তান, সেই পাকিস্তান ভেঙে নতুন একটা দেশ হয়েছে বাংলাদেশ। এই যে নিউ ইয়র্কের যে বইমেলা, যারা বঙ্গবন্ধুকে অস্বীকার করে এবং এই দখলদার ইউনূসকে সমর্থন করে, সেই বইমেলা আমি বয়কট করেছি। এবং উনিশশো বিরানব্বই সাল থেকে নিউ ইয়র্কে বাংলা বইমেলার আয়োজন হয়ে আসছে, কিন্তু এবছরই প্রথম সেই বইমেলায় জুলাই সন্ত্রাসীদের স্থান দেয়া হয়েছে। সুতরাং আমি সেই বইমেলা বয়কট করেছি। যারা ধানমন্ডি বত্রিশ পুড়িয়েছে, যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে, যারা মুক্তিযোদ্ধাদের অপমান করেছে, যারা ত্রিশ লক্ষ শহীদদের বলেছে তিন লাখ শহীদ, যারা মুক্তিযুদ্ধকে একটা গন্ডগোল বলেছে, যারা বলেছে এই মুক্তিযুদ্ধ মুসলমানদের বিরুদ্ধে ছিল, সেই জুলাই সন্ত্রাসী, একাত্তরের মানবতা বিরোধী অপরাধী এবং মুক্তিযোদ্ধাদেরকে যারা জাহান্নামী বলেছে তাদের নিয়েই সেই বইমেলা। সুতরাং সেই বইমেলা আমি বয়কট করেছি। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা একাত্তরের প্রহরী থেকে আগামী চব্বিশ ও পঁচিশ মে শনি ও রবিবার বঙ্গবন্ধু বইমেলার আয়োজন করেছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বঙ্গবন্ধু বইমেলায় অংশগ্রহণ করার জন্য।